আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন ছিলেন্লা আনহা হ্যাঁ আয়সা রাজিয়া আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুক্রু বলছেন ওই জায়গায় কেউ মুসাফ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আম্মা জান আয়সার দিল্লা তালা আনহা কখনই ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ান নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা এক

তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারা দিল্লা তালাহা নিজেও আম্মাজান আয়সারা দিল্লা তালাহা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো দেড় বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মা জান আয়সা মসজিদ নবীতে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মোরাদ্দাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমি আমরাও নিরুৎসাহিত করি এই জন্যই মাকরু বলি মাকরু মানে হারাম নয় খুব কঠিন ভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে আনহা এটা পড়েন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেগেশন এবং ড্যাপসেল সেটা মাদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইরে হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সত্য সত্য বিচার করতে পারবো না আয়শা আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেন তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন ওকে সেটা ফরজ নামাজ ছিল না তারাবিহান নামাজ ছিল হুম জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিলে আমি বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত হানাফিদের সর্বসম্মত পদ যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু জামাতে জামাতে হজের সময় হজের সময় ওটা ভিন্ন বিষয় ওটা ভিন্ন বিষয় ফরজ হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা ওই সময় মেয়েরা জামাত আদায় করতে ওটা ওরা করতে পারবে কিন্তু পরে আর এমনিতে নরমালি আর পারবে না পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে তারা ঘরে পড়বে ঘরে পড়াটাই স্যার এটা যদি এটা হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো না স্থান কাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুর আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা তো হারাম হয়ে যাবে না স্থান কাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কত বাক্য হইতে পারে হসা হসটা কি হসটা হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগর একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ করতে পারবে হ্যাঁ তারপরে আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মোকার যে নামাজ পড়ে মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার যেটা মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুনাগার বলতে পারছি না পারে না এমন কোন কাজ কি আসে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা মাক্র হিসাবে বিবেচিত হবে আর কোন কাজ এরকম আসে বোঝার জন্য বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোনো জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হসপটে ইহরাম ভাবে স্ত্রীর সহবাস তার জন্য হারাম যতদিন যেটা কাবাগরে করা যায় সেটা অন্য কথা হারাম আসে কিনা কাবাগর হ্যাঁ হারাম আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোন জায়গায় তোয়াফ করা যায় না সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তোয়াফ করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তোয়াফের জায়গা কাবাগর তোয়াফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বা আল্লাহর ওলির কোন কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না সেটা তো সেরেক আচ্ছা তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয় যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সোহাবের কাজ আল্লাহ বলেছেন কুলু ওয়াসু খাও পান করো কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা হারাম অথবা মাকরুর বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে লাস্ট